বিশ্ব পর্যটন দিবস উপলক্ষে পর্যটনের গুরুত্ব, সম্ভাবনা এবং টেকসই উন্নয়নের অবদান তুলে ধরতেই রাঙ্গামাটি জেলায় পর্যটন দিবস পালিত হয়। ম্যারাথন দৌড় প্রতিযোগিতা, বর্ণাঢ্য র‍্যালি এবং আলোচনা সভার মাধ্যমে রাঙ্গামাটি জেলায় যথাযোগ্য মর্যাদায় দিবসটি পালিত হয়। ট্যুরিস্ট পুলিশ রাঙ্গামাটি রিজনের অ্যাডিশনাল ডিআইজি মোহাম্মদ খায়রুল আলমের নেতৃত্বে ট্যুরিস্ট পুলিশের বিভিন্ন পদমর্যাদার পুলিশ সদস্যগণও এই প্রোগ্রামে অংশগ্রহণ করেন। এ সময় ট্যুরিস্ট পুলিশের অ্যাডিশনাল ডিআইজি মোহাম্মদ খায়রুল আলম বলেন, ভ্রমণে উৎসাহী হন, দেশকে জানুন। তিনি আরও বলেন, পর্যটন এলাকার নিরাপত্তা, যে কোনো অভিযোগ, সমস্যা, এমনকি পর্যটন বিষয়াবলী সংক্রান্তে কোনো জিজ্ঞাসা থাকলে অনলাইনে প্রদত্ত রাঙ্গামাটি রিজনের ট্যুরিস্ট পুলিশের সরকারি মোবাইল নম্বরে ফোন দিন। এছাড়াও সেনাবাহিনীর জোন কমান্ডার, জেলা পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, পর্যটন কর্পোরেশন সহ সকল স্টেক হোল্ডারগণ উপস্থিত ছিলেন।